হ্যালো গাইজ, আমি Sudipta and welcome to my blog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো চলো ব্লগটা শুরু করি, তোমরা ব্লগটা দেখতে থাকো। তো গাইজ, আজকে হচ্ছে কন্যাযাত্রী। তো সকাল সকাল উঠে পড়েছি আর উঠে সমস্ত তত্ত্বগুলো সাজিয়ে নিয়েছি, তোমাদেরকে একবার দেখিয়ে দিই। এই যে আমি সমস্ত তত্ত্বগুলো সুন্দর করে গুছিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। আমি আর মাসির মেয়ে মিলে গুছিয়ে নিয়েছি। তো একটু পরেই দুপুরে খাওয়া দাওয়া করবো, তারপর একটু রেস্ট করবো, কারণ মুখের অবস্থা দেখতে পাচ্ছ, রাত জাগা, ক্লান্ত। তো চলো রেস্ট করি, পরে দেখা হচ্ছে।
2,000 years later.
এই যে আমরা রেডি, এই যে মা, এই যে আমি। চলো একবার ওখানে গিয়ে দেখা হচ্ছে। সবাই তত্ত্ব নিয়ে যাচ্ছে সামনে দিয়ে। এই যে পুচকু, এদিকে আয়, তোকে দেখা যাচ্ছে না অন্ধকারে। এটা আমার দিদির মেয়ে, এখন অন্ধকারে ওর মুখটা দেখা যাচ্ছে না, ওখানে গিয়ে দেখাবো। আমাদের কন্যাযাত্রীর বাস চলে এসছে, সবাই উঠে পড়েছে। চলো আমরা উঠি। বস, আমি এখানে বসবো, এই জায়গাটায় বসবো, একই ব্যাপার। বুড়িটার সামনে বসেছে, মেকআপ করেছে সুন্দর করে। আমরা বসেছি আর ইনার পাওয়া যাচ্ছে না, কারণ লম্বা লম্বা পা, তার জন্য ওনার অসুবিধা হচ্ছে, পাটা বের করে বসেছে। চলো এখন 8:30 বাজে, 10 মিনিট লাগবে এখান থেকে যেতে। দিদি, মা সবাই চলে এসেছে।
এইখানে বসলে তো ওই ওখানে বসবে।
দিচ্ছে আবার এখন কালো লাগছে ওখানে গিয়ে। এই যে চলে এসেছি বিয়ে বাড়ি।
উলু দাও, উলু দাও।
পরে রয়েছে ফুচকা, রয়েছে কফি। তুমি একা একা খাচ্ছ? হয়ে গেল, আমরা এখন এসেছি এখানে ডান্স করার জন্য। এই যে ডান্স করার জন্য সবাই ডাকছে, ডান্স করার জন্য যাচ্ছি। বাট প্রচন্ড ঠান্ডা, হয়তো স্নান করলে।
किया रे, कभी छोड़ दिया दिल, कभी कैच किया।
আমাদের নাচানাচি কমপ্লিট, এবার এলাম খাবারের এখানে, এখন খাওয়া দাওয়া করবো। তো চলো খেতে বসে পড়ো। এ মা, হ্যাঁ দিদি আর জামাইবাবু বসেছে, আমি আর এই যে টাকা আমরা বসেছি। চলো কালকে রিসেপশন থেকে চলে এসেছি। এই যে এই পুচকুটার বাড়ি, এটা হচ্ছে আমার দিদির মেয়ে। বল কিছু বল।
বন্ধুরা, আমি কিন্তু সোয়েটার পরে নিয়ে এত শীতে।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
কেন সোয়েটার পরিস নি কেন?
আমার খুবই গরম করছে।
খুবই গরম। এদিকে দিদি রান্না বান্না করছে, সকালকার ব্রেকফাস্ট না করে ছাড়বে না। তো এখান থেকে ডিরেক্ট যাব করিমপুর।
কাজ
করিমপুরে আমার মামা শ্বশুরের ছেলের আজকে রিসেপশন, ওটা অ্যাটেন্ড করব।
এই দেখো।
তো ভিডিওটা আজকে এই পর্যন্ত রাখছি,
টাটা বন্ধুরা।
টাটা। তো আমরা বাসে বসে পড়েছি। আর এখন তোমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই do like share follow করে দিও। আবার কালকে নতুন ভিডিও দেখা হচ্ছে। টাটা।